এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে একের পর এক ধাক্কা রাজ্য সরকারের। এবার আইসিডিএস সুপারভাইজার পদের নিয়োগ মামলায় বিরাট নির্দেশ দিল supreme court. হাইকোর্টের রায়কেই বহাল রাখল শীর্ষ আদালত। কি হয়েছে আসুন বিস্তারিত জানা যাক। তার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আইসিডিএসের সুপারভাইজার পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল উনিশশো আটানব্বই সালে, তৎকালীন বাম সরকারের আমলে। এরপর দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ক্ষমতায় এসেই দু হাজার উনিশ সালে তিন হাজার চারশো আটান্নটি আইসিডিএস সুপারভাইজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তবে এর আগেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালের পনেরোই সেপ্টেম্বর একটি নির্দেশিকা জারি করা হয়। সেখানে বলা হয়, মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ anganwadi karmi থেকেই পদোন্নতির ভিত্তিতে আইসিডিএস সুপারভাইজার পদে নিয়োগ করতে হবে। কিন্তু রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের নির্দেশকে অমান্য করে চারশো বাইশটি শূন্য পদ রেখে বাকি তিন হাজার ছত্রিশটি শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। রাজ্য সরকারের এই নিয়োগের বিজ্ঞপ্তি তখন চ্যালেঞ্জ করে কিছু anganwadi karmi কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এরপর কলকাতা হাইকোর্টের বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালে রাজ্য সরকারকে নির্দেশ দেন পঞ্চাশ শতাংশ শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকেই পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশকে অমান্য করে নিয়োগ প্রক্রিয়া সচল রাখে। এরপর ফের আবার হাইকোর্টের দ্বারস্থ হন অঙ্গনওয়াড়ি কর্মীরা। শুরু হয় শুনানিও। এরপর আবার দু হাজার চব্বিশ সালের তেরোই জানুয়ারি রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায়। সেখানেও ধাক্কা খায় রাজ্য সরকার। সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রাখে ডিভিশন বেঞ্চও। এরপর সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সেখানেও কিন্তু মুখ থুবড়ে পড়ল রাজ্য সরকার। নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল তাতে রাজ্য সরকারের আবেদন মেনে স্থগিতাদেশ দিল না supreme court.